জিকিরকারীকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, সকাল সন্ধ্যা নিয়মিত আল্লাহ তাআলার জিকির করো, তাহলে রব্বুল আলামিনও তোমার জিকির করবে। এখন আমাদের মনে একটা প্রশ্ন, ও নবী, আমরা তো জিকির করব বিভিন্ন আল্লাহ তাআলার গুণবাচক নাম ধরিয়া, কিন্তু আল্লাহ তাআলা আবার কিভাবে আমাদের শানে জিকির করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমার শানে জিকির করবে তোমাকে রিজিক দেওয়ার মাধ্যমে, তোমার গুনাহ ক্ষমা করানোর মাধ্যমে এবং তোমাকে জান্নাত দেওয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যদি মহান মালিককে সন্তুষ্ট করে কবরের জিন্দেগিতে যাইতে চান, তাহলে এই ১২টি জিকিরের amol শিখুন। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আপনি এই ১২টি জিকিরের amol করতে পারেন, আল্লাহ যদি চায় মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের ভিডিওটি প্রতিটি মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরার নাম হলো কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয়, পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর গোশতের টুকরা যদি খারাপ হয়, পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই গোশতের টুকরা আবার খারাপ কিভাবে হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন একটি গুনাহের কাজ করে, তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়। দুইটা গুনাহের কাজ করলে দুইটা দাগ পড়ে। এইভাবে সে সারা জীবন অন্যায় করতে করতে তার অন্তরটা একেবারে কলুষিত ময়লা আবর্জনা দ্বারা ভরপুর হয়ে যায়। তখন আর তার কাছে কোনো ভালো কাজ ভালো লাগে না। শয়তান সেই কলবের মধ্যে খুব সুন্দর করে তার বাসা বানিয়ে নেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলবকে পরিষ্কার করার কোনো যন্ত্র আছে কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই যন্ত্রের নাম হলো জিকির। তোমরা যদি সকাল সন্ধ্যা নিয়মিত মাওলা পাকের জিকির করতে পারো, তাহলে তোমাদের ওই গোশতের টুকরা নামক কলব তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে আমাদের কলবকে পরিষ্কার করতে, এই ১২টি জিকিরের amol বেশি বেশি পরিমাণে করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার আমল হল রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, সকাল সন্ধ্যা নিয়মিত বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। কারণ নবীজি বলেন, যে ব্যক্তি বলে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি বলে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও সহজ একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রিয় একজন সাহাবী, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির প্রিয় সাহাবীকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জায়গায় যাচ্ছেন। এমন সময় তিনি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা, ঠিক এমনইভাবে যদি কেউ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ এই বাক্যগুলো পাঠ করতে পারে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে বলা ইয়া রহমানু ইয়া রহিমু। আমরা সবাই জানি যে ইয়া রহমানু ইয়া রহিমু আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোকে মুখস্থ করে তার উপর আমল করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি ঠিক এইভাবে এসেছে। নবীজি বলেন, আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম রয়েছে, সেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামসমূহ। এই নামসমূহের উপর যে ব্যক্তি আমল করতে পারবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই আল্লাহ তাআলার গুণবাচক নামের উপর আমল করব, আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি ইয়া রহমানু ইয়া রহিমু বলে, আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার বান্দাবান্দি বলতেছে আমি নাকি রহমানুর রহিম, আমি নাকি অনেক দয়ালু। বা ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাবান্দিদের সব গুনাহ দয়ালুর দরজা দিয়ে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এবং তাদেরকে রহমতের কোলে তুলে নিলাম। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার জিকির আমরা কি পাইলাম? ইয়া রহমানু ইয়া রহিমু, এই জিকির বেশি বেশি পরিমাণে করব। চতুর্থ নাম্বার যে জিকির, সেই জিকিরটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কোনো ব্যক্তি যদি মাওলা পাককে অভিভাবক হিসেবে দুনিয়াতে পেতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে পড়ে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ রব্বুল আলামিনকে সে অভিভাবক হিসেবেই পেয়ে যাইবে ইনশাআল্লাহ। যার দুনিয়াতে আল্লাহ তাআলা অভিভাবক, তার দুনিয়াতে কোনো টেনশন নেই, আখিরাতের জিন্দেগিতেও তার কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। তারপরের পঞ্চম নাম্বার যে জিকির, সেই জিকিরটি হলো বেশি বেশি পরিমাণে যে কোনো একটি ইস্তিগফার পড়া। ইস্তিগফার শব্দের অর্থ গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে যেই বাক্য দ্বারা গুনাহের জন্য ক্ষমা চাওয়া হয়, সেই বাক্যের নামই হলো ইস্তিগফার। আপনি যে কোনো একটি ইস্তিগফার পারুন না কেন, আপনি আস্তাগফিরুল্লাহ পারেন, পড়ুন, যে কোনো ইস্তেগফার পারুন না কেন। এছাড়াও রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এটা পারেন, পড়ুন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে অঢেল ধন সম্পদ দান করবেন। জীবনে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফারের অনেকগুলো পুরস্কার রয়েছে। উম্মত শোনো, তুমি যদি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করতে পারো তাহলে তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করতে থাকবেন। তুমি যদি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করো, তোমাকে আল্লাহ পাক রিজিক দিয়ে সাহায্য করবেন, গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন এবং রব্বুল আলামিন তোমাকে তোমার অন্তরের মধ্যে ঈমানের নূর দান করবেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক তোমাকে রক্ষা করবেন, সব বিপদাপদ বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে পড়ব আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু আলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এছাড়াও রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইহি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, এই ইস্তেগফারগুলো অবশ্যই অবশ্যই পাঠ করব। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নবী মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ পাকের কাছে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য অথবা কালিমা শিক্ষা দেন না যাতে ওই বাক্যটা অনেক বেশি দামি হয় আর সেই বাক্য দিয়ে যাতে আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ পাক বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি তো চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটা বাক্য বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই করব। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরের যে জিকির অর্থাৎ অষ্টম নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ বেশি বেশি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিল, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ। তারপরে নবম নাম্বার জিকির হলো, নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব না? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি পরিমাণে বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবে। তাই প্রিয় দর্শক, আমরাও যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই, তাহলে বেশি বেশি পরিমাণে আমাদের বলা উচিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইব ইনশাআল্লাহ। তারপরের যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, অর্থাৎ দশম নাম্বার জিকির হলো আলহামদুলিল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেন, যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি বলবো আলহামদুলিল্লাহ, অবশ্যই আমাদের রিজিক বেড়ে যাবে অটোমেটিকলি। 11 নাম্বার জিকির হলো বেশি বেশি পরিমাণে আমরা পাঠ করব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। 12 নাম্বার যেই জিকিরের কথা বলবো তা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন, মুনাজাতের মধ্যে তিনি দোয়া করতেছেন এবং বললেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বললেন, তোমার আজকে আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য বলেছ, ওই বাক্য দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। তাই বেশি বেশি পরিমাণে বলবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আসুন এই 12টি জিকির করে মহান মালিকের কাছে পরিপূর্ণভাবে তাওবার মতো তাওবা করি। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা।